তেল মশলা ছাড়াও যে এত সুন্দর করে শিম দিয়ে যে একটা ভাজি করা যায় সেটা আসলে আজকের recipe তেই তোমাদের সাথে দেখাবো। যত কম মশলা এবং তেল ইউজ করা যায় শরীরের জন্য কিন্তু ততই ভালো। তো আজকের recipe তে থাকবে আমার ঠিক সেই রকম। শীতের দিন চলে আসছে, ঘরে ঘরে এখন শিম থাকবে, তো সেই শিমের recipe টাই থাকবে। আমার মা সব সময় আর কি যখন শিমের দিন আসতো তো মোটামুটি একদিন দুদিন পর পর এই সবজিটা করতো এবং এইটা খেতে এত দুর্দান্ত হয়, তোমরা ভাতের সাথে, পোলাওয়ের সাথে, ইভেন রুটির সাথেও খুব মজা লাগে খেতে। তো চলো আমি প্রথমে শিম ধুয়ে এরকম বড় বড় করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটার মধ্যে আসলে তুমি রান্না বসিয়ে তুমি অনেক কাজ করতে পারবা। তো আসলে এটার মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ। বাংলাদেশের যে পেঁয়াজগুলো ওগুলো আসলে খেতেও মজা লাগে, বাট যেহেতু আমি ফ্রান্সে থাকি এখানে তো আর সেই পেঁয়াজগুলো পাওয়া যাবে না, তো আমার কাছে যেটা অ্যাভেলেবেল সেটাই দিলাম। শিমের সাথে পেঁয়াজ মিক্স করে এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে নিব, করে এটা ঢেকে দিব। হুম, কোনো তেল নাই, কোনো কিছু নাই, কোনো মশলা নাই, ইভেন সল্টও দেওয়া হয়নি। তো এখন এটাকে নাড়াচাড়া করব, গ্যাস অন করে এটাকে আমি এখন ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো যতক্ষণ সময় আর কি শিম আর পেঁয়াজটা একটু সিদ্ধ হতে থাকবে ততক্ষণ সময়ে আমি আবার পাশে আলু কেটে নিব, কারণ এই সবজিটার মধ্যে আলু না থাকলে ভালো লাগে না। তো আলু এমন একটা সবজি যেটা সব কিছুর সাথেই ভালো লাগে, বাট আসলে এটার সাথে দিতেই হবে। হুম, অনেকে না দিলেও হয় অনেক সবজিতে, বাট এটাতে এই সবজিটাতে আলু দিতেই হবে। তো আমি এই যে সিদ্ধ বসিয়ে দেওয়ার পরে যখন ঢাকাটা খুললাম, প্রায় পাঁচ মিনিট পর ঢাকা খোলার পরে আমার এই যে শিমের কালারটা যখন চেঞ্জ হয়ে আসছে, আমি আবার নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব, নিচেরটা উপরে করে দিব, আবার ঢেকে দিলাম। আর এখানে আমি ওই অবস্থায় আবার এই যে আলু কেটে নিয়েছি বড় বড় করে কিউব কিউব করে, শিমের সাইজে মিক্স, মানে ওরকম সাইজের সাথে ম্যাচ করে আলু কেটে নিয়েছি। এখন এই আলুটা আমি এভাবেই দিয়ে দেবো। এখনও কিন্তু আমি এটার মধ্যে না কোনো তেল দিয়েছি, না মশলা, না সল্ট। এখন এই অবস্থায় এটা সিদ্ধ হতে থাকবে, ওদের যে নিজস্ব ফ্লেভারগুলো সেগুলো বের হতে থাকবে শিমের। এবং শীতের দিনে কিন্তু শিম ওঠে এবং এই সময় ভিটামিন সি প্রচুর পরিমাণে শরীরে ঘাটতি হয়, শিমের মধ্যে অনেক বেশি ভিটামিন সি থাকে এবং আলুতে তো কার্ব আমরা জানি। তো আমাদের দুইটা মিক্স করেই এটা হবে একটা আদর্শ সবজি। বাচ্চারা যদি সবজি না খায় আমি বলবো যে এই সবজিটা খাবে। এভাবে অবশ্যই আপুরা তোমরা রান্না করে ট্রাই করে দেখতে পারো। তো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম এবং এই যে নিচে একটু ধরে যাচ্ছে, এইটা কিন্তু এইটা ধরে যাওয়াটা কিন্তু কোনো ব্যাপার না, এইটা কিন্তু আরেক রকমের টেস্ট আসে। হ্যাঁ, যেমন আমরা অনেক কিছু ভুনা করলে যেমন কিছু একটু লেগে গেলে যেরকম হয় এটা এরকম টেস্ট আসবে। তো আমি এটা অন্য একটা পাতিলে নামিয়ে রেখে সবগুলো ভালো করে উঠিয়ে নিব এবং এই প্যানের মধ্যেই আমি হচ্ছে আমার বাকি প্রসেসিংগুলো করব। তো চলো আপুরা, যারা যারা আমার সাথে এই পর্যন্ত ছিল অবশ্যই আমার চ্যানেলে এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার জন্য আমি অনুরোধ করব। তারপর আমি এখানে একটু তেল দিয়ে দিলাম, যেই তেল তোমাদের কাছে ভালো লাগে, সরিষার তেল বা সয়াবিন তেল যেটা ভালো লাগে। আমি অলিভ অয়েল দিয়েছি। আর দিয়ে দিব এক চামচ পাঁচ ফোড়ন, ঠিক আছে, হ্যাঁ, মানে সব রকমের ফোড়ন মিক্স করা। আর এইটাকে একটু ভেজে নেওয়ার পরে এই এই অবস্থায় যারা অনেক বেশি ঝাল খাও তারা হচ্ছে এই অবস্থায় তোমরা শুকনো মরিচও দিতে পারো বা কাঁচা মরিচ দিতে পারো, বাট আমি ঝাল খাই না তাই আমি দিইনি। তোমরা এই অবস্থায় দিতে পারো আর কি, ঝাল ঝালের টেস্টের জন্য। আর আমি এখানে রসুন কুচি করে রাখছি, এখন সেই রসুনটা দিয়ে দিব। রসুন এই অল্প একটু তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিলাম আর রসুন দিব। রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিব। রসুনগুলো সুন্দর করে একদম ব্রাউন কালার করে ভেজে নিব যতক্ষণ না এটা গোল্ডেন ব্রাউন হয়। এই ভাজতে যতটুকু সময় লাগে। আর এই ফ্লেভারটাই যে কি পরিমাণে ম্যাজিক দিবে সবজির মধ্যে সেটা আসলে না খেলে বুঝে বুঝবা না। তারপর আমি এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি মোটামুটি সতে করার মতো দিব, অনেক বেশি লাল করব না, ব্রাউনের আমার দরকার নাই। তো আমার যেহেতু রসুনটা ব্রাউন হয়ে গেছে, আমার সবজির ম্যাক্সিমাম ফ্লেভার এটা দিয়ে চলে আসবে। তো আমি হচ্ছে এখন এখানে দিয়ে পেঁয়াজটা একটু ফ্রাই করার সময়ের মধ্যে একটু হালকা একটু সতে করে নিব এবং এই অবস্থায় আমি যতটুকু সময় লাগে সময় দিয়ে একটু করে নিব। তো এখন ভেজে নিতেছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজার পরে এখন আমি এটার মধ্যে সল্ট অ্যাড করে নিব, কারণ আমি তো এর আগে কোনো সল্ট কোথাও দিইনি, কোনো কোনো জায়গায় সল্ট ব্যবহার করা হয়নি। সবজি সিদ্ধ করলাম সব কিছুর মধ্যে কিন্তু কোথাও সল্ট দেওয়া হয়নি। এই অবস্থায় সল্ট দিব এবং বাকি সবজিগুলো এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম সবজিগুলো। এখন আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ম্যাক্সিমাম যে সবজিগুলো আছে একটু আমার হাতলের সাথে এগুলোকে একটু ভেঙে নিব, একদম ভেঙে একদম গুঁড়ো গুঁড়ো করব না, কিছু সবজি ভেঙে নিব আর আলুও কিছু ভেঙে নিব। ভেঙে নিলে যে আঠালো আঠালো ভাবটা হবে সেইটার জন্য একটা, আর সবজির যে মিষ্টি ফ্লেভার, সেই মিষ্টি ফ্লেভারটা এবং এখন যে সল্ট দিয়েছি এটা ঢুকে যাবে, অনেক বেশি মজা লাগবে, অনেক বেশি টেস্ট হয়। এভাবে তোমরা সবজি রান্না করে দেখো, যাদের বাসায় ডায়াবেটিসের পেশেন্ট আছে, হাই প্রেশারের পেশেন্ট আছে, তারা এভাবে রান্না করে তাদেরকে দিতে পারো এবং অনেক বেশি টেস্ট হয় এবং তাদের জন্য খুব হেলদি। এটা খুবই বেশি হেলদি হবে যেহেতু এটার মধ্যে পাঁচফোড়ন দেয়া আছে, মানে ফাইভ হার্বস দেয়া আছে, তো এটা শরীরের জন্য কিন্তু অনেক বেশি ঠান্ডার মধ্যে কাজ করে। তো যাদের যাদের বাসায় আর কি আমি বলবো যে পেশেন্ট থাকুক আর না থাকুক, তোমরা এইভাবে সে সবজিটা রান্না করে দেখতে পারো। যে কোনো সবজি আমরা এভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে।
তো মোটামুটি আমার রান্না কিন্তু শেষের দিকে। এখন আমি একটু মরিচ দিয়ে দিব, শুধুমাত্র ফ্লেভারের জন্য। আমি যেহেতু মরিচ খাই না, অল্প একটু ফ্লেভারের জন্য দিয়ে দিব আর কি। তো এখন আমি এই যে ভেঙে নিতেছিলাম আর আধা ভাঙা করে নিতেছি আর কি সবজিটা। এই ভাজিটা এত পরিমাণে অসাম লাগে যা বলার মতো না। পোলাওয়ের সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে, ইভেন রুটির সাথেও ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো আজকে সবজি রান্নাটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবা। আর আমার রান্নার চ্যানেলে আসলে আমি চেষ্টা করি সহজভাবে যে জিনিসগুলো দেওয়ার, কম মশলা দিয়ে তেল দিয়ে যেভাবে করে করা যায় সেভাবেই ট্রাই করতেছি দেখানোর জন্য। তো তোমাদের কাছে যদি কোনো কিছু দৃষ্টিকটু লাগে সেটাও তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। এবং আমার রেসিপিগুলো কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই আমার পিছনের রেসিপিগুলো দেখার জন্য আমি রিকোয়েস্ট করব। তো আপুরা ভাইয়ারা, তোমরা যেখান থেকেই আমার সাথে এই পর্যন্ত ছিলা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো রেসিপিতে, এবং তোমরা সেই পর্যন্তই আমার সাথে থাকো, সুন্নাহ কিচেনের সাথে থাকো, এবং আশা করব তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবা। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো। আর আমি এখন সবজিটা এনজয় করব। চাচা বাই, আল্লাহ হাফেজ। And thanks for watching. যারা যারা আমার সাথে ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.